বাঁশের চালিয়া, বাঁশের চালিয়া নিয়ে আসছে। এই যে দেখুন, কি কত স্রোত, এর মধ্যে বাঁশের ইয়ে নিয়ে আসছে। একটা অসাধারণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ও দাদা, কই বাসা কই? বাসা কই? বাসা কই? বাহ! আরো একটা আসছে, এই যে। কই যাইবায় বাঁশ নিয়া? এই যে আরো একটা, আরো একজন আসছে, আরো একজন আসছে, এই যে। ও ভাই, কই যাইবায় বাঁশ নিয়া? হ্যাঁ? কোন বাগান? বাগানে যাইব তারা।
এই চালিয়া দুটো নিয়ে কিন্তু ওনারা উধারবন্দ বাগানের দিকে যাবেন। এই দৃশ্যটা দেখে আমরা এটাই বুঝতে পারলাম, এই জীবনে চলার পথে আত্মবিশ্বাস থাকা খুবই জরুরি। কঠোর পরিশ্রমের পাশাপাশি ওরা প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত নিজেদের জীবিকার সন্ধানে বেরিয়ে যান। ওনাদের মনে সাহস আর আত্মবিশ্বাসে ওনারা সঠিক গন্তব্যস্থলে কিন্তু ঠিকই পৌঁছে যান। এরই একটা সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার সাথে সাথে কিন্তু আপনারাও এই সুন্দর মুহূর্তের দৃশ্যের সাক্ষী হলেন। প্রাকৃতিক সৌন্দর্য বলতে যা বোঝায়, প্রকৃতির সতেজতা, শান্ত বাতাস, গাছপালা, পাহাড়, নদী, আকাশ, যা আমাদের মনে স্বস্তি এনে দেয়, পৃথিবীকে রঙিন ও বৈচিত্র্যময় করে তোলে। সত্যি একটা দারুণ সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
কি, তবে কেমন লাগলো আপনাদের? এই যে অসাধারণ দৃশ্য দেখাচ্ছি আমি আপনাদেরকে। অনেক কষ্ট করে আমরা আপ ডাউন হয়ে তারপরে এসেছি। এত সুন্দর একটা জায়গা, সামনার থেকে অনেকরা চলে যায়, কিন্তু এখানটায় আসলে পরে একটা আলাদা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের জন্যই আমি অনেক জায়গায় গিয়ে থাকি এই ভিডিও বানানোর জন্য। আর কোন কোন জায়গা ভালো লাগে, যে যে জায়গায় ভালো লাগে সেই জায়গায় অবশ্যই নিয়ে যাব। এই যে কত সুন্দর ভিউ, আর আমরা সবাই মিলে এনজয় করছি। তো আপনারা অবশ্যই আসুন। এই যে রাধে ভাইয়া।
তো একটু সাহসের প্রয়োজন হয় এই ধরনের ভিডিও করতে গেলে, সাহসের প্রয়োজন হয়। যদি একটু আমরা মানে সাহস না করি, ভালো ভিডিও দিতে পারবো না। আর বরাক ভ্যালিতে খুব কমই জায়গা আছে যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করব, খুব কম জায়গায় পাওয়া যায়। তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। অবশ্যই সহযোগিতা করবেন, লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিজিট করুন বড়াইল ইকো পার্ক। অসাধারণ জায়গা, অসাধারণ সব কিছু। তো অবশ্যই আসুন আর দেখতে থাকুন Shibani Explorer YouTube channel. পাহাড়ের একদম দুই পাহাড়ের সাইডের মাঝখানে এই রাস্তাটা, একদম ছোট মোটো রাস্তা হলেও কিন্তু স্লিপি না, স্যান্ড, এর জন্য আমরা ইজিলি আসতে পারলাম। অনেক নিচে কিন্তু অনেক উপরে আমরা আবার উঠে আসলাম। কার কার অ্যাডভেঞ্চার ভালো লাগে অবশ্যই ঘুরে যাবেন, ভালোই লাগবে আপনাদের। গুলমরিচ, এই যে গুলমরিচের গাছ, এগুলো হচ্ছে গুলমরিচ। এদিকে ছোট ছোট বাচ্চারা ফুটবল, বাহ, ফুটবল খেলছে দেখো বাচ্চারা। ন্যাচারাল ভিউ পুরাটা, এই যে গ্রাম, ঘর বাড়ি, আর এই যে ছোট ছোট বাচ্চারা। ওয়াও!
क्या बोला, गैस नहीं है?
মারো, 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 বল মারো। এই যে ছোট ছোট বাচ্চারা অনেক, বাহ, শট, শট। শুনো, বল লেকে আও, জলদি আও, জলদি আও। খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো আমি আপনাদেরকে। এই যে ছোট ছোট বাচ্চারা এই যে ফুটবল খেলছে, অনেকদিন পর কিন্তু এই খেলাটা দেখলাম। क्या नाम है?
दिनेश।
हाँ?
दिनेश।
और सब लोग मिलके खेलते हो रोज? हाँ? सब लोग मिलके खेलते हो? हाँ? आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ। वाह!
यहाँ का लोकल हो तुम लोग? यहाँ का लोकल हो? क्या नाम है? क्या नाम है? <laughs> Bye bye. Bye bye बोल दो। Bye bye. তো এটাই ছিল আমার ভিডিওর এন্ডিং পোর্শন। এবার আমরা এই যে জায়গাটায় গাড়ি রেখে এসেছিলাম, ওই জায়গাটার মধ্যে এবার গিয়ে চলে যাই। ফেরার পথের ভিউটা দেখে নিন আপনারা, একদম অন্ধকার ঘনিয়ে এসছে। আর আমরা এবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, বাড়ির উদ্দেশ্যে।
না বা।
কিরকম লাগলো কাবেরী আজকে?
খুব ভালো, খুব,
সত্যি খুব ভালো লাগলো। মানে কি বলবো, এরকম একটা আপনারাও ঘুরে আসবেন মধ্যে মধ্যে। সানডেটা বেস্ট সবার জন্য, আর মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আমাদের প্রত্যেকের জীবনে অনেক কিছু থাকে, সংসারের ঝামেলা, ছোটখাটো সবকিছু, কিন্তু মাঝে মধ্যে ঘুরে আসলে সত্যিই ভালো লাগে। তো আপনারাও ঘুরে আসুন, ভালোই লাগবে। আর মুস্তাককে অশেষ ধন্যবাদ আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর বিশ্বরূপ তো আমাদের সাথে আছে। বিশ্বরূপ, <laughs> বাই বাই। এত সুন্দর ভিউ আর এত সুন্দর জায়গা, মানে আমাদের বরাকের মধ্যে এত সুন্দর ভিউ, মানে আপনারা অবশ্যই আসুন, দেখুন, খুবই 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 ভালো লাগবে আপনাদের।